তো সবথেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ sholarship মানে SVMCM scholarship Hindu ক্যান্ডিডেটের জন্য, যারা ওয়েট করছিল যে কবে থেকে স্টার্ট হবে, রিনিউয়াল কবে থেকে করতে পারবো, নতুন অ্যাপ্লিকেশান কবে থেকে করতে পারবো, তো তাদের জন্য সুখবর। SVMCM scholarship মানে স্বামী বিবেকানন্দ sholarship স্টার্ট হয়ে গেছে 24-25-এর যে সেশন থেকে স্টার্ট হয়েছে হচ্ছে 20 তারিখ থেকে, 20 নভেম্বর 2024-এ। শেষ কবে হবে কোনো ডেট এখনও দেয়নি। তো এর যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে এবং কী কী ডকুমেন্টস লাগবে, কারা কারা অ্যাপ্লাই করতে হবে সব আমি এখনই বলছি। তো সমস্ত কিছু জানার জন্য আমার এই চ্যানেলটাকে প্রথমে তো সাবস্ক্রাইব করে নাও এবং যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে সেখানে গেলে তোমরা কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে সমস্ত কিছু সেখানে লেখা আছে, তো সেখানে দেখে নিতে পারো। আমি একটু একটু পরে আমি এখানেও দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। প্রথমে বলি, দেখো যে এতদিন ধরে যে এটা আন্ডার মেনটেন্সে ছিল ওয়েবসাইটটা, সেটা আজকে খুলে গেছে, মানে কালকে খুলে গেছে। তো এখানে দেখো কী করে বুঝলাম যে চালু হয়েছে। তো এখানে দেখো রেজিস্ট্রেশন অপশানটা আছে, রেজিস্ট্রেশন অপশানে যাবে তোমরা। তো এখানে নন টপারে ক্লিক করবে। নন টপারে ক্লিক করলে এখানে দেখো যে ডেটগুলো দিয়েছে ফ্রেশ অ্যাপ্লিকেশান 2023-এর, কিন্তু এখনও নতুন যে ডেটটা সেগুলো কিন্তু উল্লেখ করেনি, কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তো রিনিউয়াল ডেট এবং যে কন্যাশ্রী, মানে কন্যাশ্রী 3 যেটা আছে, যা মানে যারা পোস্ট গ্র্যাজুয়েশন করে তাদের কন্যাশ্রী 3 করতে হয়, মানে করতে পারে। তো তাদের যে ডেট এবং নতুন অ্যাপ্লিকেশান, রিনিউয়াল অ্যাপ্লিকেশানের ডেট কিচ্ছু এখানে দেয়নি, কবে ক্লোজ হবে, কবে থেকে স্টার্ট হয়েছে কিচ্ছু দেয়নি, কিন্তু 21 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু নতুন আপডেট করেনি। তো দেখো নিচের দিকে যাবো, এখানে যাওয়ার পর যখন আমি প্রসিড টু রেজিস্ট্রেশন করবো, এগুলো কিছু ওপেন হচ্ছিলো না কিছুদিন আগে, এখন ওপেন হচ্ছে। তো এখানে একটা মেসেজ আসছে যেখানে বলছে যে যারা মাইনরিটি স্টুডেন্ট আছো, মানে হিন্দু ধর্ম বাদ দিয়ে অন্য যারা ধর্মের স্টুডেন্ট আছো, তারা এই পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করো, এইখানে তাদের কোনো কাজ নেই। তো সেই জন্য এই পোর্টালের লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তারা যারা হিন্দু বাদ দিয়ে বাকি সমস্ত ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এই পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশান করবে। তো এই পোর্টালটা আমরা এখানে ক্লোজ করে দিলাম। তো যারা এইচএস পাস, মানে এইচএসে ভর্তি হয়েছো বা ইলেভেনে ভর্তি হয়েছো, এই স্কলারশিপটা মাধ্যমিক পাসের পর থেকে শুরু হয়। তো যারা ইলেভেনে পড়াশোনা করে, মানে ইলেভেনে ওঠে, ক্লাস ইলেভেনে, তারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারে, শুরু হয় তাদের জন্য sholarship। এবং যারা টুয়েলভে পড়াশোনা করে তারা রিনিউয়াল করতে পারে। যারা নতুন, তারপরে টুয়েলভের পর যখন নতুন কোনো কোর্সে ভর্তি হয়, যেমন কোনো কেউ কলেজে ভর্তি হয়ে গেলো, কেউ অন্য কোনো ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়ে গেলো, সেটা সরকারি ইনস্টিটিউটের মধ্যে হতে হবে, তবে সে এখানে নতুন কোনো কোর্সে ভর্তি হলে নতুন করে অ্যাপ্লাই করতে পারবে। তো যারা স্কুলে ভর্তি হয়েছে ইলেভেনে, তারা এই প্রথম অপশান থেকে ক্লিক করবে। এটা দেখে নিই আমি একটু, হ্যাঁ ডেস্কটপ মোডে আছে। তো এই প্রথম যে অপশান আছে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে।
এবং যে 3 নম্বর অপশানটা দেখছো, এখান থেকে তারা অ্যাপ্লাই করতে পারবে যারা হচ্ছে কলেজে পড়ছো, যারা নতুন কলেজে ভর্তি হয়েছো বা আগের বছর ভর্তি হয়েছিলে, এই বছর রিনিউয়াল করবে তারা। রিনিউয়ালের জন্য তো অ্যাপ্লিকেশান ওইখানে অপরে লেখা আছে, এখানে লেখা আছে দেখো অ্যাপ্লিকেশান লগ ইন, এখান থেকে তোমাদের করতে হবে। আমার এখানে দেখা যাচ্ছে না যেহেতু আমি মোবাইল থেকে দেখাচ্ছি বলে, এটা হয়তো রোটেট করলে দেখা যাবে, তো রোটেট আমি এখন করছি না। তো যে ক্যাফেতে যাবে বা তোমরা যদি না বুঝতে পারো ক্যাফে থেকে করবে, যারা নিজেরা করো তারা তো জানোই। তো এখানে দেখো প্রতিটা ডিটেলস ভালো এখানে দেওয়া আছে কীভাবে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে। এখানে ইউজার ম্যানুয়াল থাকে, ডাউনলোডসে গিয়ে গাইডসেন পেয়ে যাবে তোমরা গাইডেন্সে। তো এটা অ্যাপ্লাই করতে গেলে প্রথমত আমাদেরকে জানতে হবে যে কত পার্সেন্ট মার্কস মানে পার্সেন্টেজ থাকলে আমরা এটা অ্যাপ্লাই করতে পারবো। তো দেখে নিই, প্রথমে চলে যাবো অ্যাবাউটসে। অ্যাবাউটসে গিয়েই দেখো একদম নিচের দিকে চলে আসবে। এখানে দেখো ছক করা আছে প্রতিটা ক্লাসের জন্য কে কোন পার্সেন্টেজ থাকলে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে প্রথমে লেখা আছে কোর্সের নাম UG arts, UG commerce, UG science. তো এইগুলোর ক্ষেত্রে কী লাগবে না বলেছে 60% মার্কস মাস্ট, মানে লাস্ট যে কোয়ালিফাই করেছো তোমরা, যারা এইচএস পাস করে আসবে তারাই এইসব কোর্সে ভর্তি হবে। তো এইচএসে তোমাদেরকে 60% করে পেতে হবে, তবে তোমরা কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে, এবং যারা সায়েন্সে ভর্তি হবে তারা 1500 টাকা করে প্রতি মাস হিসেবে পাবে, কিন্তু মাসে মাসে টাকাটা দেবে না, সেটা বছরের শেষে এককালীন দিয়ে দেবে। তো যারা 1000 টাকা করে মানে 12,000 টাকা পাবে এবং 1500 টাকা করে হিসাব করে সেরকম পেয়ে যাবে। এবং আর নিচের দিকে দেখো আছে পিজি যারা আছে, পিজিদের অনুযায়ী এখানে কিন্তু পিজিদের পার্সেন্টেজটা একটু কম। যারা 53% পাবে তারাই কিন্তু মানে প্রিভিয়াস ইয়ারে মানে যারা যেটা লাস্ট পাস আউট করেছে তারা কিন্তু 53% মার্কস পেলেই এই স্বামী বিবেকানন্দের জন্য অ্যাপ্লাই হয়ে যাচ্ছে যারা পিজিতে ভর্তি হয়েছে তারা। এবং যারা কন্যাশ্রী ক্যান্ডিডেট মানে ফিমেল ক্যান্ডিডেটরা তারা কিন্তু 10% কম পেলেও তাদের এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। তাদের হচ্ছে 45% মানে 45%। তো এখানে তিনটে আছে, PG arts, PG commerce, PG science, তিনজনের একই মার্কস পার্সেন্টেজ আছে, কিন্তু অ্যামাউন্টের ক্ষেত্রে একটু মানে আছে 2000 টাকা করে। আর যারা সায়েন্সে আছে পিজিতে তাদের 2500 করে পাবে। আর যারা এইচএস আছে দেখো এখানে এইচএসের ঘর দেওয়া আছে, এইচএসের ঘরেও কিন্তু 60% মার্কস পেতে হবে, 1000 টাকা করে পার মান্থ পাবে। তো এখানে দেখো যাদের অসুবিধা হবে বুঝতে, আমি এখানে এখন পুরোটা বলছি না। আর আমি যে তোমাদেরকে নতুন অ্যাপ্লাই করে দেখাবো তার জন্য আমার কাছে কোনো ক্যান্ডিডেটের ডিটেলস নেই যে অ্যাপ্লাই করে দেখাবো, নাহলে আমি তোমাদেরকে দেখে দিতাম। যেহেতু এটা রিসেন্ট বেরিয়েছে, এখন আজ কালকেই বেরিয়েছে, এখনও বেশি কেউ জানে না, তোমাদেরকে জানানোর জন্যই ভিডিওটা বানানো হচ্ছে।
তো যখন আমার কাছে অ্যাপ্লিকেশান আসবে আমি তোমাদেরকে ভিডিও বড় মানে লং ভিডিও করে দেখাবো কীভাবে ফিল আপ করতে হয় না করতে হয়, সমস্ত কিছু দেখাবো। এখন শুধু শর্ট শর্ট ইনফরমেশানগুলো দিয়ে দিচ্ছি। তো চলো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এগুলো অ্যাপ্লাই করতে গেলে। তো আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আছে আমি সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখো এখানে এই যে জিনিসটা আছে, এখানে দেখো পরিষ্কার লেখা আছে কী কী লাগবে না লাগবে। এটা আমি বানিয়েছি দুপুরবেলাতে তোমাদের জন্য, যে সুবিধার ক্ষেত্রে, যে হ্যাঁ কী কী ডকুমেন্টস আনলে বা সাথে রাখলে তোমাদের যে ক্যাফেতেই যাও এই ডকুমেন্টসগুলো ক্যারি করলে তোমাদের অসুবিধা হবে না। তো যারা নতুন মানে অ্যাপ্লিকেশন করবে স্বামী বিবেকানন্দ 24-25-এর জন্য, যারা মাধ্যমিক পাস করে ইলেভেনে পড়ছো এবং ইলেভেনের জন্য অ্যাপ্লাই করবে স্কলারশিপের জন্য, তারা মাধ্যমিকের মার্কশিট, এখানে দেখো লেখা আছে শেষ পরীক্ষার পাস আউট হওয়ার মার্কশিটের অরিজিনাল, মানে হচ্ছে যারা মাধ্যমিক পাস আউট করে ইলেভেনে পড়াশোনা করছে তারা মাধ্যমিকের মার্কশিট নিয়ে যাবে ক্যাফেতে, বা নিজেরা যদি করো তাহলে মাধ্যমিকের মার্কশিট আপলোড করবে। এবং নতুন কোর্সে ভর্তি হওয়ার পেমেন্ট স্লিপ, যারা নতুন কোর্সে ভর্তি হচ্ছে ইলেভেনে ভর্তি হও বা কলেজে ভর্তি হও বা যেখানে ভর্তি হও সেখানে তোমাদেরকে পেমেন্ট করতে হয় একটা 1000 টাকা হোক 2000 টাকা হোক, যত টাকায় পেমেন্ট করো, 500 টাকা 200 টাকা যাই পেমেন্ট করো সেই একটা রিসিপ্ট দেয়, সেই রিসিপ্টটা তোমাদেরকে এখানে পেমেন্ট স্লিপটা আপলোড করতে হবে। সমস্ত কিছু কিন্তু অরিজিনাল আপলোড করতে হবে, আর কোনোটাতে সই করবে না নিজেরা, জেরক্স হলে সই করতে হয়, যেহেতু অরিজিনাল আপলোড করছে কোনো সই করার দরকার নেই। আর প্রথমে যেটা বললাম শেষ পরীক্ষার মার্কশিট, সেটা হচ্ছে যারা রিনিউয়াল করবে, রিনিউয়ালটা নিচে লেখা আছে আমি পরে বলছি। যারা এই কলেজে ভর্তি হচ্ছে তাদের কিন্তু দুটো মার্কশিট লাগবে, একটা হচ্ছে নতুন বছর যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু দুটো মার্কশিট লাগবে, একটা হচ্ছে মাধ্যমিকের মার্কশিট আর একটা হচ্ছে এইচএসের মার্কশিট, দুটো মার্কশিট লাগবে। তো দুটোকে আপলোড করতে হবে, কিন্তু রিনিউয়ালের ক্ষেত্রে একটাই আপলোড করলেই চলবে। সেটা আমি বলছি কী আপলোড করতে হবে। এখন দেখো এখানে যেহেতু আমি নতুনটা বলছি নতুনটা বলি, এখানে হচ্ছে আধার কার্ড লাগবে অরিজিনাল, ব্যাংকের পাসবই লাগবে অরিজিনাল, ইনকাম সার্টিফিকেট লাগবে। এবারে ইনকাম সার্টিফিকেটে একটু দুটো জিনিস ইম্পর্টেন্ট বলার আছে, সেটা হচ্ছে যারা মিউনিসিপ্যালিটি এলাকা থেকে করছো তারা কিন্তু এক্সিকিউটিভ অফিসারের সই মানে করে আনতে হবে ইনকাম সার্টিফিকেটে। ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা তোমরা এখানে পেয়ে যাবে, আমি এখানে যাচ্ছি। ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটে দেখো এখানে ডাউনলোডস অপশান আছে, যেটা আমাদের SVMCM scholarship portal আছে, সেখানে ডাউনলোড অপশানে গিয়ে দেখো ইনকাম সার্টিফিকেট আছে বলে লেখা আছে, এখানে হাত দেবে, এখানে একটা ইনকাম সার্টিফিকেট ওপেন হয়ে যাবে। এটা আমি ওপেন করছি, জাস্ট ওয়ান। এখানে দেখো পরিষ্কার লেখা আছে যে দেখো সেকেন্ড লাইনে যে বোল্ড ব্র্যাকেটের ভেতরে লেখা আছে যে এখানে কিন্তু not below rank of, এখানে যে বলেছে to be given by any government officer not below rank by joint BDO, মানে যারা পঞ্চায়েত থেকে অ্যাপ্লাই করছো, মানে অ্যাপ্লাই করবে যাদের ঠিকানা পঞ্চায়েতের দেবে, তারা কিন্তু জয়েন্ট বিডিওর নিচে কেউ যেন সই না করে। জয়েন্ট বিডিও বা বিডিও সই করলে তাদের এই মানে ইনকাম সার্টিফিকেটটা ভ্যালিড হবে। আর যারা মিউনিসিপ্যালিটি এলাকায় থাকো তারা কিন্তু এক্সিকিউটিভ অফিসারের সই করতে হবে, বা মানে গ্রুপ এ গ্র্যাজুয়েটেড অফিসার সই করলেও সেটা ভ্যালিড হয়ে যাবে।
এই গ্রুপ এ গ্র্যাজুয়েটেড অফিসার যদি মিউনিসিপ্যাল মানে পঞ্চায়েত এলাকায়ও সই করে তাতেও হবে। তো এটা হচ্ছে তোমাদের ইনকাম সার্টিফিকেটের ফরম্যাট। আর কেউ যদি অনলাইনে অ্যাপ্লাই করো ইনকাম সার্টিফিকেট লাইক তোমার ই ডিস্ট্রিক্ট থেকে, সেটাতেও কিন্তু অ্যাপ্লিকেবল। সেখানে সেটা আপলোড করলেও তোমরা টাকা পাবে, কোনো অসুবিধা হবে না। কারণ ই ডিস্ট্রিক্ট থেকে যেটা সই হয় সেটা তো কিন্তু সেই ডাইরেক্ট বিডিওতেই যায় বা এসডিওতে যায়, এসডিও সই করে বা বিডিও সই করে, সেটাও কিন্তু ভ্যালিড, তারাও কিন্তু গ্রুপ এ গ্র্যাজুয়েটেড অফিসার। এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইনকামটা যেন 2.5 লাখের উপরে না হয়। 2.5 লাখের উপরে হলে কিন্তু তুমি এলিজিবল হবে না। তো আমরা আবার চলে যাচ্ছি আমার চ্যানেলে। তো এখানে আমরা এলাম, এখানে এসে যেটা বললাম ইনকাম সার্টিফিকেটের বিষয়টা জেনে নিলে, এবং মোবাইল নাম্বার আর মেল আইডি, একটা valid mobile number mail ID লাগবে। এবং যে স্টুডেন্ট অ্যাপ্লাই করছো সেই স্টুডেন্টের একটা কালার ফটো এবং সই আলাদা করে, ছবির ওপরে সই নয়, আলাদা করে কোনো পেজে সই করে নেবে, সাদা পেজে, দিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে তারা অ্যাপ্লাই করে দেবে। আর যে সমস্ত জিনিসগুলো কমন লাগে, যে তোমার নাম, বাবার নাম, ঠিকানা, মায়ের নাম, এগুলো লাগবে। তারপরে হচ্ছে তোমার ফোন নাম্বার তো বললাম, মেল আইডি, ফোন নাম্বার লাগবে। এবার রিনিউয়ালের ক্ষেত্রে কী কী লাগবে বলে দিই। রিনিউয়াল করতে গেলে যারা যাবে তারা হচ্ছে আইডি পাসওয়ার্ড লাগবে। আগের বার অ্যাপ্লাই করেছো, অ্যাপ্লাই করার পর আইডি পাসওয়ার্ড পেয়েছো, সেটা নিয়ে যাবে। এবং শেষ পরীক্ষায় মানে ধরো তুমি 11 থেকে 12-এ উঠেছো, তার মানে 11-এর মার্কশিট লাগবে এবং তোমাকে 11-এ ভর্তি রিসিপ্ট লাগবে। আর যারা কলেজে পড়ছো, সেমিস্টার ওয়াইজ পড়ছো, তাদের কিন্তু ধরো সেকেন্ড ইয়ারে পড়ছো, তার মানে ফার্স্ট ইয়ারে দুটো সেমিস্টার ছিল, first year first sem second sem, সেই দুটো মার্কশিট তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। আর যেটা বলা হয়েছে আধার কার্ড, ব্যাংকের বই, এগুলো হচ্ছে তোমাদেরকে শুধু নিয়ে গিয়ে একবার চেক করে নিতে হবে যে হ্যাঁ আগের বার যেগুলো ফিল করেছিলে সেগুলো ঠিকঠাক আছে কি না চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য এগুলো এখানে লেখা আছে। এবং মোবাইল নাম্বার, মেল আইডি এগুলো চেক করে নিতে হবে। যদি মনে হয় যে চেঞ্জ করবো কিছু, আমার মনে হয় না চেঞ্জ করতে দেবে মোবাইল নাম্বার বা মেল আইডি, কারণ এগুলো প্রতিবার একই থাকে, চেঞ্জ করতে দেয় না। আর চেঞ্জ করার থাকলে তোমাদেরকে মানে অফিসে ফোন করতে হবে, সেটা আলাদা বিষয়, প্রক্রিয়া আছে। আর এখানে যেটা দেখো বলেছে যে ছাত্র এবং ছাত্রীর একটি কালার ফটো আর স্বাক্ষর লাগবে। এটা কেন বলা হয়েছে, কারণ অনেক সময় দেখা যায় যে যেহেতু আমি ফিল আপ করি তো আমি জানি যে অনেক সময় অনেক স্টুডেন্টের ছবি এবং সিগনেচারটা ওদের সার্ভার থেকে মুছে যায়, তো আবার এটা সেটা আপলোড করতে হয়, সেই জন্য এখানে এটা লেখা হয়েছে। তো এটা কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখন, বা আমার যে চ্যানেলে এটা আপলোড করা আছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেটার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে এখানে পৌঁছাবে। এখানে তোমরা জয়েন হতে পারো, এখানে প্রতিদিন মানে যত নতুন নতুন আপডেট আছে আমি দিয়ে থাকি, তো এটাকেও তোমরা ফলো করে রাখতে পারো। তো আর যদি কারো কিছু ডাউট থাকে তো আমাকে কমেন্ট করবে। আর যদি কিছু মিস করে থাকি, ধরো কিছু বলতে ভুলে গেলাম ভিডিওতে, তো কমেন্ট করে বলবে, আমি কভার করার চেষ্টা করব। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার সবথেকে বড় খবর এটাই যে স্বামী বিবেকানন্দ scholarship স্টার্ট হয়ে গেছে, যার জন্য তোমরা ওয়েট করছিলে। ধন্যবাদ।